আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমরা শিখব ফরজ সালাতের পরে দোয়াসমূহ। তো ফরজ সালাতের পর বা ফরজ নামাজের পর আপনারা কি কি আমল করবেন, এ প্রত্যেকটা আমল আপনাদেরকে আজকে আমি শিখিয়ে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না ইনশাআল্লাহ। ফরজ নামাজের পর কিছু ছোট ছোট আমল আছে, যে আমল যে আমলগুলো করলে অনেক ফজিলত। তো অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথম যে আমলটা সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা আপনারা তিনবার পাঠ করবেন, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ আপনারা তিনবার পাঠ করবেন। প্রথম সালাম ফিরানোর পর আর কি প্রথমে আপনারা এই আমলটা করবেন ফরজ সালাতের পরে দোয়া সমূহ। অর্থাৎ প্রথমে আপনারা যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এরকম সালাম দিয়ে নামাজ শেষ করবেন, তখনই আপনারা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এরকমভাবে উচ্চারণটা করবেন। বাংলা উচ্চারণ এখানে দেওয়া আছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এরকম। অর্থ আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি তিনবার। এরপর একবার আপনারা এই দোয়াটা পড়তে পারেন। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটা আপনারা একবার পড়বেন। তো এই দোয়াটা আমার সাথে আবার পড়েন। আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। উচ্চারণ হচ্ছে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রাম না হয়ে রম বলবেন। অর্থ হচ্ছে আল্লাহ আপনি শান্তিময়, সকল ত্রুটি থেকে পবিত্র এবং আপনার নিকট থেকে শান্তি। আপনি আপনি বরকতময়, হে মহিময় মহানুভব। তো এই দোয়াটা আপনারা একবার পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে সহিহ মুসলিমের হাদিস।
তারপর হলো দুই নম্বর আমরা যে আমলটা করবো সেটা হলো এটা। এই দোয়াটা আমরা একবার পড়ব। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আমার সাথে আপনারা পড়েন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। তো এই দোয়াটা আপনারা একবার পড়ার চেষ্টা করবেন, আমার সাথে আবার পড়েন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। বাংলা উচ্চারণটা আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদিক। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাকে আপনার জিকির করার, আপনার নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করার ও সুন্দরভাবে আপনার ইবাদত করার সুযোগ দিন। সহিহ আবু দাউদের হাদিস এটা। তারপর আমরা একবার এই দোয়াটা করব। দোয়াটা একটু বড় তবে সহজ, দেখুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ। তো এই দোয়াটা আপনারা একবার পড়বেন। দোয়াটা একটু কঠিন, প্রথম লাইনটা সহজ, দ্বিতীয় লাইনটা একটু কঠিন। তো আমার সাথে আবার পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ। তো এই দোয়ার অর্থটা হচ্ছে, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো অংশীদার নেই। সার্বভৌমত্ব তার সকল সার্বভৌমত্ব তার সকল প্রশংসা সকল প্রশংসা তার এবং সমস্ত কিছুর উপর তিনি সর্বময় ক্ষমতার অধিকারী। আপনি দিলে কেউ বাধা দিতে পারে না, আপনি না দিলে কেউ দিতে পারে না, এবং কোনো সম্পদ শালির সম্পদই আপনার নিকট তাকে রক্ষা করতে পারে না। ফরজ সালাতের পর একবার হলো এই দোয়াটা পাঠ করার চেষ্টা করবেন। দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা না'বুদু ইল্লা ইয়াহু লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুস সানাউল হাসান লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ-দীন ওয়ালাউ কারিহাল কাফিরুন। তো এই দোয়াটা আপনারা ফরজ সালাতের পর একবার হলো পাঠ করার চেষ্টা করবেন। তো দোয়ার অর্থটা হচ্ছে, এখানে দেখুন দেওয়া আছে, অর্থ হচ্ছে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো অংশীদার নেই, সার্বভৌমত্ব তার, সকল প্রশংসা তার এবং সমস্ত কিছুর উপর তিনি সর্বময় ক্ষমতার অধিকারী। নেক কাজের তৌফিক দান করার ক্ষমতা আল্লাহ ব্যতীত আর কারো নেই, গুনাহ থেকে বিরত রাখার ক্ষমতা আল্লাহ ব্যতীত আর কারো নেই। আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য কোনো মাবুদ নেই, আমরা একমাত্র তারই ইবাদত করি। এখানে প্রাচুর্য দেওয়ার ও অনুগ্রহ করার ক্ষমতা তারই, সকল উত্তম প্রশংসা তারই, আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই। আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা একনিষ্ঠভাবে তার দিন মেনে চলি, যদিও অবিশ্বাসীরা তাতে অসন্তুষ্ট হয়। সহিহ মুসলিমের হাদিস। তো আপনারা যদি পারেন এই দোয়াটা একবার পড়বেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পাঁচ নম্বর দোয়াটা, সেটা হচ্ছে আয়াতুল কুরসি হলো একবার পাঠ করা। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন আয়াতুল কুরসি পাঠ করার। এর আগে যে দুটি দোয়া শিখাইছি সে দুটি দোয়া যদি নাও পড়তে পারেন অবশ্যই আয়াতুল কুরসি একবার পড়বেন, কারণ আয়াতুল কুরসি যে ব্যক্তি ফরজ নামাজের পর পড়বে সে জান্নাতে যাবে, এমনটাই হাদিসে বলা হয়েছে। তো এই আয়াতুল কুরসি নিয়ে আমার অনেক ভিডিও আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে শুদ্ধ করে শিখে নেবেন। আমি একবার বলে দিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।